I I I কে আগুন জ্বালাইছে মুর্শিদ গো, কে আগুন জ্বালাইছে রেজবী গো, আগুন বা আইলেন বেনা। আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, শোকে দিলাম আম 16 আনা। আমরা সব দেয়া বন্দর মন পাইলাম না, আর কে এই আছে জানা। আমরা সব দেয়া বন্দর মন পাইলাম না, আর কে এই আছে জানা। I I I I আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবার আর মন লয়। আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবার আর মন লয়। I I তোমার না দেখলে আমার জীবন কেমনে রই মুর্শিদ, তোমার না দেখলে আমার জীবন কেমনে রই মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবার আর মন। তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাঙ্গু ও ডাল রাগা শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কাল দাগা মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময় তোমার কে বা আর মনে। তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাজাও ও রঙ্গের বাসি, সুর শুনিয়া আমরা এই মন হাই, সুর শুনিয়া আমরা এই মন হইল ও দাসী মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে। ভেবে পাগল রহমান বলে মনে বাবিয়া, নিপাসিল মনে রাগুন কে দীপ লাইয়া মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। হায় হায় আমার যে রেখে গেলা ও আসিবা নাইয়া মুর্শিদ, দয়াল প্রান্তে নেল বাসু ও রে বাজাই, কে বাজাইয়া যাও রে বাসি রেজবি এই দম দরিয়া, হায় হায় কে বাজাইয়া যাও রে বাসি বাহাদুর শাহ আনন্দ রিয়া। মনে লই তোর সঙ্গে যাইতাম কোন ও মানুষ মুর্শিদ দয়াল প্রান্তে নেল বাসু ও রে বাজাই ও পারে হইতে বাজাও বাসি এ পার হইতে শুনি কেমন করে দিব পারি সাদা আর নাকি জানি মুর্শিদ দয়াল প্রান্তে নেল বাসু ও রে বাজাইয়া হায় হায় ও দাসে বা নাইল রে বন্দে দেওয়া আনা বানাইল ও দাসে বা নাইল রে মুর্শিদে দেওয়া আনা বানাইল কি না মন্ত্র দিয়ে রে বন্দে করে কি করলো বাজানো দয়াল প্রান্তে নেল বাসু রে বাজাই দেবে পাগল রহমান বলে মনে বাবিয়া নিবাসিল মনের আগুন কে দীপ এই রোজা লাইয়া মুর্শিদ দয়াল প্রান্তে নেল বাসু রে বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুর্শিদ বেনে কে হবে তোর ওই নিদান কান্ডারি রে সর মুর্শিদ নামের তোরে রে সর মুর্শিদ না আহমের তরি ওই তরিতে দেব আমরা বব সাগর পারে রে। সার মুর্শিদ নামের তোরে রে সার মুর্শিদ না আহমের তরি ওই তরিতে যাব আমরা দয়াল নবীর বাড়ি রে।
মেয়েটা ডাক দিয়ে কো, মুসা নবী ও, তুমি আল্লাহকে জিজ্ঞেস করার পরে আল্লাহ বলেছে আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি কোনো সন্তান পাবো না। এখন একে একে তিনটা ছেলের মা হয়েছি, দিছে আমারে কোন আল্লাহ? ও মুসা নবী, আল্লাহ কয়জন? মুসা নবী একজন। তোর পাহাড়ে যাই আল্লাহরে ডাক ডাক, আল্লাহ তুমি কই? তোমার কাছে জানতে চেয়েছিলাম, তোমার বান্দি বলছে তার গর্ভে কোনো সন্তান নাই, দীর্ঘদিন হলো তার বিয়ে হয়েছে, স্বামী তার প্রতি নারাজ হয়ে গেছে, কোন দিন জানে তাকে ডিসাইড করে ফেলে। এখন বলে মেয়েটা তিনটা ছেলের মা হয়েছে, কোন আল্লাহ দিছে জানতে চাইছে, তুমি ছাড়া কি আর কোনো আল্লাহ আছে? আল্লাহ কো মুসা, আমি ছাড়া আর কোনো আল্লাহ নাই। তাইলে তোমারে কইছি তুমি না করছো, এখন কোন আল্লাহ দিছে? আল্লাহ কো তুই কি দেখতে চাস না জানতে চাস? কো দেখলে ভালো, জানলে ভালো। পাগল কারে কই, পাগল কারে কই? পাগল ছিল ওয়াইসাল কুরুনি। 32টা দান দান ভাঙ্গার পরে নবীজির জব্বা মুবারকটা পেয়েছে। মাওলা আলী নবীর প্রেমে নামাজ কাইজা কইরা জান্নাতের সার্টিফিকেট পাইছে। বন্ধুরে, পাগল কারে কই? আল্লাহ কো তুই কি দেখতে চাস না জানতে চাস? দেখলে ভালো, জানলেও ভালো। এবার আল্লাহ কো মুসা শুন, মনটা চাইতেছে এক টুকরা মানুষের মাংস খাইতে। কার মাংস?
মানুষের।
তুই কি পারবি এক টুকরা মাংস এনে দিতে? মুসা নবী কো একটু অপেক্ষা করো, জামু আরামু। পেড় একটা সরি একটা হাতে লইয়া আপন জনের কাছে গিয়া কো শোনো, আল্লাহ মানুষের মাংস এক টুকরা চাইছে, কেউ দিবানি? আপন জনে কো মুসার মাথা নষ্ট হইয়া গেছে। নিরাকার হোদা হয় না, ঘুমায় না হোদা বলে তার কাছে মাংস চাইছে, মাথা নষ্ট হয়ে গেছে। যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে, যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে। শেষ পর্যন্ত মানুষের দৌড় খাইয়া মুসা একটা জঙ্গলের ভিতর দিয়া দৌড়াইয়া যাইতেছে। কিছু দূর পর ঢোকার পরে পাশন থেকে একটা পাগলে ডাক দিছে, মুসা নবী ও নবী ও, তোমার কাছে আল্লাহ মানুষের মাংস হয়তো চাইছে, যার কাছে গেছো তোমারে পাগল কইয়া দৌড়াইছে, কেউ তোমারে এক টুকরা মাংস দিল না, তোমারে হুদার পছন্দ হলো, আমি পাগলাটারে কি পছন্দ হলো না? তোর কোন সুবহানাল্লাহ। আমি পাগলটার কাছে কিরে হুদা চাইল না, কাছে আইয়া দেখে গুসলিংটি দিয়া শুয়া রইছে, শরীরটা একবারে শুকনা। মুসা নবীর কাছে আইয়া আল্লাহ কইছে আমার কাছে, আমি জানি আল্লাহ জানে, পাগলা জানে কেমনে? আল্লাহ মানুষের মাংস হয়তো চাইছে, আমি জানি আল্লাহ জানে, পাগলা জানে কেমনে? পাগলা জানে কেমনে? মুসা নবী কো পাগলা জানে কেমনে? আল্লাহ কইছে আমার কাছে, আমি কইছি আল্লাহর কাছে। পাগলা কো কোন জায়গার মাংস রাখাইতো কইছে, মেনশন কইরা কইছে নি কনা। শরীরটা প্লেটটা আমার দে, শরীর প্লেট খাতে নিস, নিয়া শরীর থেকে মাংস কাটতেছে দিতেছে, কাটতেছে দিতেছে, কাটতেছে দিতেছে। এক প্লেট মাংস দিয়া কো যারে মুসা যা, আল্লাহ মাংস চাইছে, আল্লাহরে গিয়া মাংস খাওয়াইয়া কথাম বলে কি হলো? মাংস চাইছে মাংস দিছি, গেলে যদি তো কলিজা হামু তো পাবি কই? বুকটারে ফাইরা অর্ধেকটা কলিজা বাকির করছে। জোর করে আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহু আকবার। প্রেম করিলে প্রেমিক মরে সৈগ, প্রেম তো মরে না। আরে প্রেমিকেরা দিশাহারা মরণের বই করে না সৈগ, মরণের বই এ করে না, প্রেম তো মরে না। অর্ধেকটা কলেজা বের কইরা কজারে মুসা নে, আল্লাহ মাংস চাইছে মাংস নিয়া খাওয়া, কলেজা চাইছে কলেজাও দিয়া দিছি, না চাইলে কইবি কলেজাও দিছি। মুসা নবী গিয়া কয়, আল্লাহ তুমি কই? মাংস চাইছো মাংস আনছি, অর্ধেকটা কলেজাও আনছি। আল্লাহ কো পাইলি কই, দিছে কে? যার কাছে গেছি পাগল কইয়া দৌড়াইছে, কেউ আমার দিছে না। শেষ পর্যন্ত একটা জঙ্গলের ভেতর দিয়া যাইতেছি, একটা পাগলের ডাক দা কাছে নিয়া শরীর থেকে মাংস দিছে, অর্ধেকটা কলিজাও দিছে। আল্লাহ কো মুসা নবী ও নবী ও, জানতে চেয়েছিলে মেয়েটার গর্ভে কোনো সন্তান আসেনি? আমি কইছিলাম না, পাইতো না, মেয়েটা তিনটা ছেলের মা হয়েছে। কোন আল্লাহ দিছে তুমি আমার কাছে জানতে চেয়েছ? মাংস চাইছিলাম তোমার কাছে, পাগলার কাছে না। মাংস চাইছিলাম তোমার কাছে, অন্যের কাছে না। এক টুকরা মাংস তুমি দিলা না, যার কাছে চাইলাম না তে মাংস দিছে, কলিজাও দিছে। এখন তুমি জবাব দাও, তোমার কথা শোনাম না পাগলার কথা?
পাগলা চাইতে দেরি হলো, আমি খুদা দিতে দেরি করলাম না। জোরে কোন সুবহান। এই কারণে পাগলদেরকে মন্দ কইও না। নুরা পাগলা মারা গেছে। কোন পাগলা? পাগল ছিল মনসুর হিল্লাস, কারাগারে বন্দি করছে, দারোয়ান আছে। আগের দিন রাত্রে মনসুর হিল্লাস নাই, কারাগার আছে, তালা ঠিক আছে। ক্ষুধার জন্য পাগল হইলে অনেক যন্ত্রণা পৃথিবীতে ভুগতে হয়। আমি খাতে দইরা মাথায় নিলাম শাম কলঙ্কের ডালা গো, তার মতো না নাই জাহালা, ববে কে কই পিরি বালা গো, তার মতো না নাই জালা। আগের দিন মঞ্চর খেল্লাজ নাই, কারাগর আছে, কাজী সাহেবের কাছে বিচার গেছে। পরের দিন মঞ্চরও নাই, কারাগরও নাই। যেরকম সুবহানাল্লাহ। কাজী সাহেব ওমর কাজী ডাকাইয়া না জিজ্ঞেস করছে, কারাগর ছিল তুমি নাই গেছলা কই? কহুদা ডাক দিছে, দেখা করতে গেছি। পরের দিন তুমিও নাই, কারাগরও নাই, খবর কি? হুদা নিরাকার, কারাগর হয়ে গেছে নিরাকার। যেরকম সুবহান। আগের দিন হুদা ডাক দিছে, দেখতে দেখা করতে গেছি, পরের দিন হুদা নিজে আইসা দেখা করছে। এই মঞ্চর খিল্লাজ রে গাছের লগে গাছের লগে বাঁধছে, রাস্তার মধ্যে সাইনবোর্ড লাগাইছে, যে আয়তে একটা ইট মার পার্কেল মারবা, যদি না মারবা তোমারও ইট পার্কেল মারা হবে। মারতে মারতে দেখোটা কঙ্কাল বানাই লাইছে। শেষ পর্যন্ত মনসুর খিল্লাজের বোন ছিল রায়না। মনসুর খিল্লাস এবং শিবলি রহমাতুল্লাহ আলাই শরীয়তের বড় আলেম ছিল। শরীয়তটা সাইরা দিয়া যেদিন তরিকতের রাস্তায় গেছে, ওই দিন দুইজন রে পাগল কইয়া দেশ থেকে তাড়াই দিছে। দীর্ঘদিন সফর থাকার পরে মনসুর খিল্লাস বাড়িতে এসে শরীয়তের মোল্লারা ফেস লাগাইছে, তুমি গেছো মানুষের হেদায়েত কর্তা বুঝাইতা, তোমার অবিবাহিত বোন কুমারী বোন রাতের 10টা ঘর থেকে বের হয়, 12টার পরে আইয়ে, কই যা কই আইয়ে, তুমি খবর রাখছো নি? মনসুর খিল্লাস বিশ্বাস করে না। 3 দিন চলতেছে, রায়না ঘর থেকে যায় না। 3 দিনের দিন মনসুর খিল্লাস মোল্লারা যে কইছে পরীক্ষা করতে হইব, আজকে কইতেছে বোন আমি সন্ধ্যার সময় বের হয়ে যাবো দাওয়াতে, সকালবেলা আমু।
এই কথা কইয়া বাড়ির পাশে গাছের তলে ফলাইছে। রাতের 10টা বাজার পরে রায়না ঘর তালা দিয়া বের হয়ে যাইতেছে। জঙ্গলের ভিতরে একটা আস্তান আছে, ওই আস্তানার মধ্যে গাউসে পাকও আছে। যেরকম সুবহানাল্লাহ। যাইতেছে মুসলিম মঞ্চের হিল্লাস পিছে পিছে যাইতেছে। রায়না আগে আগে 2-3 কিলোমিটার যাওয়ার পরে দুই দিকে 6টা কইরা 12টা জঙ্গলি বাঘ। সুবহানাল্লাহ কোন 6টা কইরা 12টা জঙ্গলি বাঘ। জঙ্গলি বাঘে মানুষ পাইলে খাই না স্যার, খাই। এইদিকে রোগদা ছায়া রইছে। মনসুর হিল্লাস মুর্শিদের নাম জপতে জপতে চইলা গেছে রায়না, রায়নারে বাঘে খাইছে না। জোরে কোন সুবহানাল্লাহ। তারে জমেও সই না বাঘেও খাই না রে প্রেমিক যেই জহনা, তারে জমেও সই না বাঘেও খাই না রে প্রেমিক যেই। রায়না চলে গেছে, বাঘে খাই নাই। মনসুর হিল্লাস গাছের আঘাত গিয়া বইছে, বাঘে নি খাইয়ালা। রায়না আস্তানাত গেছে, 12টা প্লেট দৌত করতে গাউসে পাক বলছে। রায়না বলতেছে, বাবাজি মানুষ হইলাম 11 জন, প্লেট দইব 11টা 12টা দৌত করবো কেন? একজন অতিথি আছে, একজন মেহমান আছে। মেহমান কই? ওই যে দেহ গাছের আঘাত। প্লেটটা লইয়া গেছে, যাইয়া দেখে নিজের ভাই মনসুর হিল্লাস গাছের আঘাত। হাতটা বাড়াইছে, মনসুর হিল্লাসে প্লেটের খানাটা খাইয়া প্লেটটারে সুইসা সুইসা খাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। খানাটা জান্নাতি খানা। খায়া কবুল, আরেকটা প্লেট হানা আমারে দে। বইনে তো আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাত থেকে হানা এসেছে। 12 প্লেট খানা 12 জনের জন্য বিতরণ হয়ে গেছে। এখন আর কোনো খানা নাই, আইলে আবার পাইবা। মনসুর খিল্লাস গাছের আঘাত বসে আছে। গাউসে পাক রায়নারে প্লেটটা দিয়া, রায়নার প্লেটটা দিছে, দিয়া তুমি নিয়ে যাও, এই প্লেটটা যত্ন করে তুমি ঘরে নিয়ে যাও, সারা রাত তো রোজা রাখবে, সন্ধ্যার সময় ইফতার করবে, এই খানাটা খাইয়া তুমি ইফতার করবা। কিন্তু তোমার এই খানাটা যদি একটা মাছি একটা মশা খাইব তাইলে পাগল হইয়া যাইব। জোরে কোন সুবহানাল্লাহ। মুর্শিদের দেওয়া খানা সবাই খাইয়া সহ্য করতে পারে না। খুব মনোযোগ রে বন্ধু। কিন্তু মনসুর খিল্লাস পিছে পিছে যাইতেছে, বনে আঞ্চলের তলে লুকাইয়া লইয়া যাইতেছে। রাস্তার মধ্যে বোন খানাটা আমারে দে, বোন খানাটা আমারে দে। কিন্তু গাউসে পাক কইয়া দিছে, মশা খাইলে পাগল হইব, মাছি খাইলেও পাগল হইব। বইনে জানে মুর্শিদে কইয়া দিছে, খাইলে যে খাইব তে পাগল হইয়া যাইব, বাইরে তো হারাইলাম পাগল হইয়া যাইব। এইবার লইয়া গেছে ঘরের মধ্যে আলমারির মধ্যে থইয়া রায়না গোসল করতে গেছে, আয়া ইফতার করবো খাইব। এর ভিতরে দিয়া আলমারি ভাঙ্গা মঞ্চর খিল্লা যেখানা রাখাইয়া লইছে, হায়া সাইরা ক আন্নি আনাল হক, আন্নি আনাল হক। জোরে কোন সুবহানাল্লাহ।
আন্নি আনাল হক, আন্নি আনাল হক। রায়ানা কো বয়ে তো বায়ে তো খানা খাইয়া পাগল হইয়া গেছে, বাইরে হারাই লাইতেছে, ভাই পাগল হইয়া গেছে, বাইরে আঞ্জা দিয়া দইরা বইনে কান্দে। শরীয়তের মোল্লারা ফেস লাগাইছে, বইনের জন্য ভাই পাগল হইয়া গেছে, ভাইয়ের জন্য বোন পাগল হইয়া গেছে। আসলে তো পাগল না বন্ধুরে। আল্লাহর পক্ষে যদি যাইতে চাও, আল্লাহওয়ালা হইতে চাও, অমর হয়ে কবরে যেতে চাও, তাইলে আল্লাহর সাথে প্রেম করো। প্রেম করিলে কলঙ্কের মালাই আসবে গলায়। খুব মনোযোগ। মঞ্চর হিল্লাস আন্নি আনাল হক দাবি করছে, দয়াময় আমার আবার আদম সুরত করছো দাবি, তাই দেখে নবীজির গাই আল্লাহ তোমায় খোঁজতে গিয়া পইরা গেলাম বিষম দাই। হাসরে গোর নিদানে, হাসরে গোর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো, আসল কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, সে তো আমরার মুর্শিদ সাই। মানুষ দিয়া মানুষ বানাও, আল্লাহ তাকে কোন জায়গায়? মহিলা বলতেছে, এত বড় একজন নবী কইছে আল্লাহ না করছে, পাগলা কইলে বলে আল্লাহ ছেলে দিব, পাগলা কইলে বলে আল্লাহ ছেলে দিব, এটা কি সম্ভব নি? রুটি চাইছে, রুটি দিয়া দিই, একটা রুটি খাওয়াইছে, রুটি পাগলা খাইয়া কয়, আল্লাহ তুমি কই? 7 দিনের অনাহার, তোমার বান্দি একটা রুটি খাওয়াইছে, আমি পাগলা কই একটা ছেলে তাকে দিয়ে দাও। কি দিয়ে দাও? কারে কইতেছে? জোরে বলেন। মুসা নবী কইছিল কারে? আল্লাহ কি কইছে? নাই। পাগলা কয় কারে? একটা ছেলে দিয়ে দাও মেয়েটারে। এক নম্বর রুটি খাইছে। এবার কমা দ্বিতীয় রুটিটা যদি আমারে খাওয়াইতা, দুইটা রুটি খাইয়া আল্লাহরে কইতাম তোমারে দুইটা ছেলে দিত।
আল্লাহু আকবার,
মহিলা কো কিছুতেই সম্ভব না। নবী কইছে আল্লাহ না করছে, পাগলা কইলে কি দিবনি? এটা কি সম্ভবের কথা নি? সৃষ্টিতে এমন পাগল আছে, চাইতে দেরি হয় হুদা দিতে দেরি করে না।
আল্লাহু
পাগলদেরকে মন্দ কয় না, এ লোক এসে পাগল বেশে ঘুরতেছে, এদেরকে আঘাত করিও না, এরা চাইতে দেরি হয় মাওলা দিতে।
দেরি করে
মানুষ দিয়া মানুষ বানায়া, মানুষ দিয়া মানুষ বানায়া, মানুষ রূপে খেলা করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে।
আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না। পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়ে অষ্ট অষ্ট জিনিস গড়ে, তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মারূপে বিরাজ করে। চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে নবরঙ্গে ফুল ফুটিয়া, কয় রঙ্গে? নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর গড়ে। চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে। আরে মায়া সুতের জাল বুনিয়া, প্রেমের ঘরে বাপ জুগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রহিল জগৎ জুড়ে। সবুজ নিয়া দেখে না চাইয়া, ববে পুরুষ নখে সবই মায়া। থাকবি যদি পুরুষ হইয়া, চলো বেদ বিচারে। জোরে কোন সুবহান। দুইটা রুটি খাইছে, এবার কমাপ। দুইটা রুটি খাওয়াইছ, খিদা নিবারণ হয় নাই। তিনটা রুটি যদি খাওয়াইতা, এই তিনটা রুটি খাইয়া আল্লাহরে কইতাম তোমারে তিনটা ছেলে দিত। কি দিত? রুটি খাইছে কয়টা, ছেলে দিত কয়টা? কইতেছে কার কাছে? পাগলা ডাক ডাকো, আল্লাহ তুমি কই? তোমার বান্দি তিনটা রুটি খাওয়াইয়া দিছে আমাকে রেনি বানাইয়া, ঋণ থেকে মুক্ত করে দাও, তোমার বান্দিরে তুমি তিনটা ছেলে দিয়ে দাও। কয়েক বৎসরের ভিতরে তিনটা ছেলের মা হয়েছে। কে দিছে? কে দিছে? কইছে কে? আরে কইছে কে? মেয়েটা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, মুসা নবী যাইতেছে, সালাম দিয়া কো, হুজুর শুই না যান, আপনারে কইছিলাম আল্লাহরে জিগাইতেন আমার গর্ভে কোনো সন্তান আসেনি পাবনি, আপনি আইসা কইছিলেন আল্লাহ কইছে আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি পাইতাম না। এখন আমি একে একে তিনটা ছেলের মা হয়েছি, কোন আল্লাহ দিছে? আল্লাহ কয়জন? তুমি লাগাইয়া পিরিতির ডুরি, লাগাইয়া পিরিতির ডুরি, বৈশা রঙ্গে টানরে বন্ধ, কত রঙ্গের পিরিতি তুমি জানো।